সুদ খাওয়া কি? ঘুষ খাওয়া কি? আরো যত হারাম আছে এই হারাম ছেড়ে দিতে হবে। 2 নম্বর হলো আপনি ফরজ নামাজ এগুলির পাশাপাশি বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। কি করবেন? বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। এই দুইটা আমল যদি আপনারা করতে পারেন পারফেক্টলি, হারাম ছেড়ে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো এটা আপনি করবেনই আপনারা, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি আপনার দিদার চান, যদি দয়াল নবীজিকে দেখতে চান, তাহলে এই হারাম খাওয়া ছেড়ে দেন। অপবিত্র এই দেহ নিয়ে আল্লাহ রসুলের সাথে দিদার হবে এই আশাটা ছেড়ে দেন। পবিত্র আত্মার অধিকারী হওয়ার চেষ্টা করেন। 1 নম্বর হলো হারাম ছেড়ে দেওয়া। বলেন হারাম ছেড়ে দেওয়া, হালাল খাওয়া। 2 নম্বরটা যেন কি? জোরে বলেন, 2 নম্বরটা কি? তারা যে ভুলে গেছে গায়ে, এখন একটা এখনই ভুলে গেছে। হ্যাঁ, ও আজ যাই করি এখানে ঢুকাইতেছে, ওইখানে বাইর করে দিতেছে। আমি ইয়াতে ওই যে নবীগঞ্জে একটা থানা আছে, রামপুর, নবীগঞ্জ থানায় রামপুর এলাকায় একজন একটা ওয়াজ করতেছিল আর কি, অনেক আগের কথা, যে মক্কায় গেলাম মদিনায় গেলাম রে, ঢাকা গেলাম সিলেট গেলাম, রামপুরের মতো এমন জায়গা পাইছি না। এক মুরব্বী কয়, একজন ইয়াংম্যান যুবক বলতেছে, চাচা আমাদের রামপুর কি মক্কা মদিনার চেয়ে বড়? চাচা এবার জ্ঞান ফিরেছে, কি কস, কোথায় মক্কা মদিনা আর কোথায় রামপুর, কিসের সাথে কি তুলনা দিচ্ছ? সালাম আলাইকুম, আসেন। চাচা খেপে গেল। এরপরে মুরব্বীকে যুবক জিজ্ঞাসা করে, আমাদের রামপুর কি মক্কা মদিনার চেয়ে বেশি দামি? কোনোদিন না। হুজুর যে ওয়াজ করলাম, মক্কায় গেলাম মদিনায় গেলাম, রামপুরের মতো এমন জায়গা পাইছি না। আপনি যে অফ করলেন, এটা সুরের ঠেলাই করে লিছি। তা আপনারা কি এরকম অমনোযোগী? প্রথম কাজ কি? ঘুষ খাওয়া। কেন জানে কইছে ঘুষ খাওয়া? হারাম ছেড়ে দেওয়া, হালাল খাওয়া। হারাম ছেড়ে দেওয়া, হালাল খাওয়া। এখানে এসে একটা মাসালা বলে দেই, আমাদের দেশে অনেকেই ব্যাঙ খায়, ব্যাঙ, অনেকে কাঁকড়া খায়, অনেকে কুচ্চা খায়, অনেকে অক্টোপাস খায়, ভালো ভালো ভিআইপি রেস্টুরেন্টের মধ্যে অক্টোপাস খাওয়ায়, অনেকে কাঁকড়া খায়, ব্যাঙ খায়, সাপ খায়, সাপ অনেকে কুমির খাওয়া শুরু করছে। কত বড় খাটাসের দল এগুলো, একেবারে নিম্নমানের রুচিশীল মানুষ এগুলো। কুচিয়া খাওয়া শুরু করছে, ব্যাঙ খাওয়া শুরু করছে, কাঁকড়া খাওয়া শুরু করছে, কচ্ছপ খাওয়া শুরু করেছে। আবার এগুলি খাওয়ার পক্ষে এক শ্রেণীর তথাকথিত স্কলাররা সাফাই গাইতেছে, কয় সামুদ্রিক প্রাণী হিসেবে আপনারা কচ্ছপ খেতে পারেন, আপনারা ব্যাঙ, কাঁকড়া, অক্টোপাস খেতে পারেন, ঝিনুক খেতে পারেন, কত বড় খাওয়াইন না। তার দলিল হলো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সাইদুল বাহার হিসেবে সামুদ্রিক প্রাণী খাওয়া বৈধ করেছেন। কোরআন শরীফে এটা আছে যে সামুদ্রিক প্রাণী খাওয়া আল্লাহ হালাল করেছেন, সূরা মায়েদার মধ্যে এই কথাটা আছে। কিন্তু আমার কথাগুলো ভালোভাবে খেয়াল করবেন, ব্যাঙ খাওয়া যাবে না, অক্টোপাস খাওয়া যাবে না, কাঁকড়া খাওয়া যাবে না, কুমির খাওয়া যাবে না, কচ্ছপ খাওয়া যাবে না, কুচ্চা বা কুচিয়া খাওয়া যাবে না, ঝিনুক খাওয়া যাবে না। কেন খাওয়া যাবে না? কারণ হলো আল্লাহ তাআলা যেই জিনিসগুলোকে, যেই প্রাণীগুলিকে হালাল করেছেন, ওই প্রাণীগুলি হলো সামুদ্রিক প্রাণী, মানে জলজ প্রাণী। সব সময়ের জন্যে সমুদ্রের জলের মধ্যে বসবাস করে যে প্রাণীগুলি, ওগুলাকে আল্লাহ হালাল করেছেন। আমার ছাত্র ভাইরা, শিক্ষিত বাবারা, আপনারা আমাকে একটু হেল্প করুন। প্রাণী কয় প্রকার? তিন প্রকার। প্রাণী কয় প্রকার? বায়োলজির ছাত্র যারা আছেন, স্টুডেন্ট যারা আছেন, আপনারা তো জানেন। একটা হলো জলজ প্রাণী, জলজ প্রাণী, আরেকটা স্থলচর প্রাণী, আরেকটা উভচর প্রাণী। যেই প্রাণী সব সময় জলের মধ্যে বসবাস করে ওটাকে জলজ প্রাণী বলে, মানে সামুদ্রিক প্রাণী বলতে ওই জলজ প্রাণীকে বোঝাচ্ছে। আরেকটা হলো স্থলচর প্রাণী, যেটা সবসময় স্থলে বিচরণ করে, মানে মাটির উপরে বসবাস করে। আরেকটা প্রাণী আছে, আরেক জাত প্রাণী আছে, ওটা জলেও থাকে স্থলেও থাকে, উভয়চর যাদেরকে বলা হয়। কি চর? উভচর। এবার আপনারা আমাকে একটু হেল্প করুন, ব্যাঙ জলজ প্রাণী না উভয়চর প্রাণী? উভয়চর প্রাণী, সে জলেও থাকে স্থলেও থাকে। এরপরে কাঁকড়া, সেটা কি জলজ প্রাণী না উভয়চর প্রাণী? উভয়চর প্রাণী, কারণ কাঁকড়া জলেও থাকে, ডাঙায়ও থাকে, পানিতেও থাকে। আপনি দেখেন কুচিয়া, এটাও কিন্তু মাটির নিচে থাকে, পানির ভিতরে থাকে না, মাটির নিচে থাকে, গর্ত করে মাটির ভিতরে থাকে, এটাও কিন্তু জলজ প্রাণী নয়। আপনি দেখেন কচ্ছপ, সে স্থলেও থাকে জলেও থাকে। কুমির সে জলেও থাকে স্থলেও থাকে। অক্টোপাস জলেও থাকে স্থলেও থাকে। মানে যেই প্রাণী জলেও থাকে স্থলেও থাকে, এই ধরনের প্রাণীগুলোর হুকুম ওই সাইদুল বাহার সামুদ্রিক প্রাণীর অন্তর্ভুক্ত নয়। আল্লাহ তাআলা সামুদ্রিক প্রাণী হিসেবে যেগুলাকে জায়েজ করেছেন, হালাল করেছেন, সেই প্রাণীগুলি হলো মাছ বা যেগুলি সবসময় পানির মধ্যে, নদীতে হোক সমুদ্র হোক পানির মধ্যে থাকে, ওগুলোকে আল্লাহ হালাল করেছেন। এখন দলিল হলো মাছের, সামুদ্রিক প্রাণীর, এটা নিয়ে লাগাইছে কুচ্চার ভিতরে, কাঁকড়ার ভিতরে, হ্যাঁ এটা নিয়ে লাগাইছে ব্যাঙ্গের ভিতরে। কত নম্বরের খাটাস। কুরআনুল কারীমের একাধিক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমাদেরকে খাবাইস, যেগুলি নোংরা, অস্বাস্থ্যকর, মানুষের শরীরের জন্য বেশিরভাগ উপযোগী নয়, এই ধরনের খাবার তোমাদের জন্য নিষেধ করে দিলাম। আপনারা আমাকে বলুন যে মানুষের রুচি এবং স্বাস্থ্যের দিকে বিবেচনা করে ডাক্তার সাহেবরা কি আপনাদেরকে ব্যাঙ খাইতে কখনো বলছে? কুচ্চা খাইতে বলছে? কুমির খাইতে বলছে? কাঠটা খাইতে কইছে? কাঠটা চিনেননি? কচ্ছপ। এই যেই জিনিসগুলিকে আপনারা শখ করে অনেক সময় খাওয়ার জন্য প্রস্তুতি নেন, অনেক সময় গিয়ে বনভোজনে পিকনিকে গিয়ে খাওয়া শুরু করেন, ভিআইপি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া শুরু করেন। দোহাই আল্লাহর, শুনুন, সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মানুষের শরীরের জন্য যেগুলি অস্বাস্থ্যকর, ক্ষতিকর, এই সকল খাবার আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য হারাম করে গেলাম। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ব্যাঙ মানুষের স্বাস্থ্যের জন্য শতভাগ উপযোগী না, যেগুলাকে ফুকাহায়ে আহনাফ বলেছে মাকরু, ব্যাঙ খাওয়া মাকরু, মাকরু তাহরিমা, কচ্ছপ খাওয়া মাকরু, কাঁকড়া খাওয়া মাকরু, কুচিয়া বা কুচ্চা খাওয়া মাকরু, অক্টোপাস খাওয়া মাকরু, কারণ এগুলি মানুষের শরীরের জন্য শতভাগ বা বেশিরভাগ উপকারী নয়, অনেক ক্ষেত্রে ক্ষতিকারক। যেই খাবারটা মানুষের শরীরের জন্য বেশিরভাগ উপকারী নয়, ক্ষতিকারক, খাবাইসের অন্তর্ভুক্ত, ওই খাবারটাকেই ফুকাহায়ে কেরাম পবিত্র কোরআন এবং হাদিস অনুযায়ী মাকরু বলেছেন, মাকরুহে তাহরিমা বলেছেন। তাহলে আজকে আপনাদেরকে যেটা বললাম, ব্যাঙ খাওয়া যাবে নাকি যাবে না? কচ্ছপ খাওয়া কি যাবে নাকি যাবে না? বা যেই নামগুলি বললাম, এই প্রত্যেকটা জিনিস হলো মাকরু, এগুলি বর্জন করবেন ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। নয়া নয়া মৌলভী সাহেব যারা আছে, রুচিতে বাজলে খেয়ে নিবেন। ইসলামটা তার বাপের বানানো ধর্ম তো, যে বলে দিচ্ছে খেয়ে নিবেন, খেয়ে নিবেন, এই পারমিশন দেওয়ার অধিকার তোমাকে কে দিয়েছে? হালাল বানাইবার মালিক আল্লাহ এবং আল্লাহ রসুল।
হারাম বানাইবার মালিক আল্লাহ এবং আল্লাহর রসুল। আমার কোনোই ক্ষমতা নাই একটা জিনিসকে হালাল ঘোষণা করা। অবশ্যই হালাল প্রমাণ করতে হলে কোরআন এবং সুন্নাহর দলিল দিয়ে প্রমাণ করতে হবে। কেউ জিজ্ঞাসা করলো ব্যাঙ খাওয়া যাবে নি, রুচিতে হলে খেয়ে নিবেন। তোমার বাবার ধর্ম যে তুমি বলে দিচ্ছ খেয়ে দিতে, অবশ্যই কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের দলিল দিয়ে প্রমাণ করে বলতে হবে যে এই দলিলের আলোকে আপনি খেতে পারেন। কোনো দলিল ছাড়াই বলে দিচ্ছে খেতে পারেন। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। সবাই বলেন আমিন। এই মাসালাটা কেন আলোচনা করলাম? আধুনিক যুগের ছেলেপেলেরা এখন ইউটিউব দেখে মাসালা শিখে, এখন আর মুহাক্কিক আলেমের কাছে যায় না, সব গুগল মৌলবীর কাছে যায়। ইউটিউবে অনেক বক্তা আছে, দেখবেন ব্যাঙ খাওয়া জায়েজ কিনা এটা লেখলেই বড় বড় গুমটা মৌলবী শায়েখ যারা আছে তাদের বক্তব্য পাবেন, তারা এটার পক্ষে জায়েজ ফতোয়া দিয়ে দিছে, ব্যাঙ খাওয়া জায়েজ, হ্যাঁ কাঁকড়া খাওয়া জায়েজ, রুচিতে হলে খাবেন, সাপ খাওয়া জায়েজ, কুমির খাওয়া যায়, যেই পশু যেই প্রাণীগুলি মানুষের প্রতি হিংস্র, যেমন কুমির মানুষের প্রতি কি হিংস্র, সাপ মানুষের প্রতি কি হিংস্র, কাকড়া মানুষের প্রতি কি হিংস্র, সুযোগ পাইলে কামড় মেরে দেয়, কথা ঠিক না ঠিক? এরপরে কচ্ছপ, সেও কিন্তু মানুষের জন্য উপকারী না। তো যেই যে প্রাণীগুলির কথা বলছি এগুলি মানুষের স্বাস্থ্যের জন্য উপযোগী না, হিংস্র, এই ধরনের প্রাণীকে আল্লাহ রসুল হারাম করেছেন, সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ। এই জন্যে যেগুলি খাবাইস, অস্বাস্থ্যকর বা মানুষের শরীরের জন্য উপযোগী নয় বা হিংস্র প্রাণী, এই ধরনের প্রাণী খাবেন না, বর্জন করবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দেন, আমিন।